হ্যাঁ guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো সানডে, এখন বাজে সকাল সাড়ে ছটা। এর এই সাড়ে ছটা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো চলো, আজকে তো তাড়াতাড়ি কেন উঠে গেলাম জানো? আজকে কালকে দেখলেই না যে আজকে মা বড়ি দেবে বলে ডাল ভিজিয়ে রেখেছিল, ফির ওই কুমড়োগুলো করার জন্য সব কিছু রেখে দিয়েছিল। যে তাড়াতাড়ি উঠেছি, এখনও রোদ কিন্তু ওঠেনি, দেখলেই তো রোদ ওঠেনি, উঠবে উঠবে ভাব। আর আজকে ওয়েদারটাও খুব ভালো, আর এই জন্য বড়ি দিতে হবে। এই জন্য মা সবাইকে সকাল থেকে ডাকছে, এখন থেকে না, মা উঠেছে চারটের থেকে, চারটের থেকে উঠে গেছিলো ডাল ভাঙাতে, ডাল ঠাল ভাঙিয়ে নিয়ে চলে এসছে। মা এখানে এখন তরকারি রান্না হবে, সেসব সবজি সবজিগুলো সব কিছু কেটে কুটে ওই কমপ্লিট করে রেখে দিচ্ছে, যে আসতে লেট হয়ে যাবে, তার কারণ আজকে আরও দুটো কাকিমাও দেবে, যে তাদেরও একটু বড়ি দেওয়ার জন্য হেল্প করে দিতে হবে, ওই জন্য। আর এই যে মা ডাল সকালবেলা ভাঙিয়ে নিয়ে চলে এসছে। আর এই যে এগুলো হচ্ছে কুমড়ো, কুমড়ো করে এটা হয়েছে, তাই এই রেখে দিয়েছে ঢেকে। এইটা নিয়ে এখন যেতে হবে ছাদে, বাট আমাদের ছাদে না ভালো রোদ আসে না, ওই হয়তো একটু একটু অর্ধেক আসে বিকেলের টাইমে, ওই জন্য দেবো আমরা কাকিমাদের ছাদে বড়ি।
তো এখন কিন্তু ওই সকাল সাতটা মতো বাজে। আর দেখো ওদিকে সূর্য, মানে আজকে একটু কুয়াশাও আছে, ওই জন্য সূর্য মামা এখন উঠছে উঠছে ভাবেই আর কি। আর এদিকে মা ওই ডাল আর এই কুমড়ো দিয়ে একসাথে ওগুলোকে মাখিয়ে নিচ্ছে, নিয়ে অল্প অল্প করে ফেনাবে। আর ততক্ষণ এদিকে কাকিমারা দেখছি দিতে বসে গেছে। আর ওই জন্য আমি ভাবলাম তাহলে কিছুটা, কাকিমা বলছে আমাদেরকে কিছুটা দিয়ে দে, আমার মা ততক্ষণ ওগুলো রেডি করতে লাগুক, রেডি করতে করতে তখন আমি আমরা আবার আমাদেরটাই দেবো। আর কাকিমাদেরও কেউ না, কাকিমা দিচ্ছে আর কাকা ফেনিয়ে দিচ্ছে। ওই জন্য ভাবলাম তাহলে কাকিমাদের একটু দিয়ে দিই, তার কারণ আমাদের বড়ি দিতে আমি আর বোন দিলে বেশি টাইম লাগে না।
এদিকে মা করছে, এখন আমাদের বড়ি দিতে আমরা বসে গেছি। এদিকে কাকিমাদের অনেকটাই হয়ে গেছে, সেই যে অলরেডি দেওয়া শুরু করে দিয়েছে, আমার থেকে হয়তো বেশি দেবে।
আর এদিকে আমাদের বড়ি দেওয়া কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। আর ওদিকে কাকিমা এখনও কাকিমাদেরটা দিচ্ছে, কাকিমা তো হাফ আমি দিয়ে এসেছি আর কিছুটা আছে। আর এই যে দেখতে পাচ্ছ না দুজনে দিচ্ছি, এই যে আদা আমি যে সাইডটা দিচ্ছি এই সাইডের পুরোটাই কিন্তু আমার, ওই মাঝখানে হয়তো মা সাতটা কি আটটা বড়ি দিয়েছে, আর এই বোন যে সাইডটা দিয়েছে এগুলো সব বোনের বড়ি। মানে যখনই আমি থাকি, বিয়ের আগে তো থাকতামই, এবার বিয়ের পরে হয়তো দুবার কি একবার ছিলাম, তো যখনই আমি থাকি আমি আর বোন কিন্তু এই কম্পিটিশানেই করি যে কে কতটা দিতে পারে, আমি তোর থেকে বেশি দেবো, ও বলবে আমি তোর থেকে বেশি দেবো। এই করতে করতে কী হয় জানো তো, এদিকে বড়িটাও তাড়াতাড়ি দেওয়া হয়ে যায় বেশ, আর একটু আনন্দ ভালোও লাগে।
বাড়িতে এসে আমাদের তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি আছে, সেটা তো মা দিচ্ছে। এবার আমি বাড়িতে এসেছি হাত ধুয়ে, ওই তো ওইখানে আমি গেছিলাম হাত ধুতে, যে হাত ধুয়ে বাড়ির থেকে আবার যাচ্ছি আর একটা কাকিমাদের বাড়ি, কারণ ওই কাকিমারাও অনেকটা দিয়েছে, বাট বোন তো আগে থেকে ওখানে চলে গেছে যে চলো।
আর এদিকে আমিও চলে গেলাম এই কাকিমাদের বাড়ি। আর এই আজকে কি বলো তো, সেভাবে তো ভালো রোদ হচ্ছে না, কিন্তু কালকের আকাশটা বেশ ভালো ছিল, ওই জন্যই কিন্তু আজকে সবাই ডাল ভিজিয়েছে। মানে কি বলবো, আমাদের আশপাশে যে কটা বাড়ি আছে মানে সবাই আজকেই দিচ্ছে। এবার এই কাকিমা অনেক দিন থেকেই বলছে যে হুম তোরা দুই বোনে দিলে আমার অনেকটা হয়ে যাবে, কারণ কেউ নেই এখন, আর আগেকার মতো তো এখন বড়ি দিতে অত কেউ আসেও না।
আর এখন বাজে পাঁচটা, সেই সকালবেলা তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপরে এই এখন দেখা হচ্ছে বিকালবেলা। তার কারণ সকালবেলা বড়ি দিয়ে এসে কষ্ট হয়ে গেছিলো। এবার তারপরে বাবা এরও তো ব্রেকফাস্ট করিয়ে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর তারপরে আর তোমাদের সামনেই আসেনি, যে এখন ভাবলাম চলো। আর আজকে রোদ হয়েছে মোটামুটি, তো চলো বড়িগুলো তোমাদের সাথে দেখাই, আর তোমাদের সাথে মানে তোমরা দেখো বড়িগুলো কেমন শুকিয়েছে কি। চলো চলো তাহলে বড়িগুলো দেখে আসি কি হয়েছে। আর ওই দেখো, দেখতে পাচ্ছ ওই যে কাপড় ঝুলছে না ওই কাকিমাদের বাড়ির ছাদের ওপরে, ওইটা হচ্ছে আমাদের বড়ি। না না, ওটা কাকিমাদের বড়ি, আর ওটার পিছনে নেড়ে দেওয়া হচ্ছে আমাদের বড়ি। তো চলো দেখো, ও আসবো আসবো করে আবার হয়তো ঘরে গিয়ে মেকআপ করছে না। তুই কি খাচ্ছিস চুরি করে? হ্যাঁ, কি খাচ্ছিস চুরি করে? তা আমাকে একটা দে, যেটা দিয়ে।
এক ঘন্টা দু ঘন্টা
মানে অনেকক্ষণ থেকে কাজ করছে তো অনেকটা কষ্ট হয়ে গেছে, ওই জন্য একটু আদর করছি, সিম্পল দেখাচ্ছি।
চল দেখি
কোথায় আছিস? না না না। তো আজকে বাড়িতে রান্না হয়েছিল সোয়াবিন আলুর তরকারি, আর হয়েছিল উচ্ছে আলু ভাজা, আর হয়েছিল কি লাউন এটা শাক ভাজা। শাক ভাজা মানে ওই যে গল্লটি শাক যেটাকে বলে, ওই শাক ভাজা হয়েছিল। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আমার হ্যাঁ এইটা শেয়ার করি, আমার বোন কিন্তু সোয়াবিনটা বেশ ভালো খায়, ওই জন্য বাড়িতে যেদিন সোয়াবিন হয় না, ওর মনটা বেশ আনন্দে ভরে যায়। চল একবার রাস্তা থেকে ঘুরে আসি। আর হ্যাঁ হ্যাঁ, আর বাবাই ঘুম থেকে অলরেডি উঠে গেছে, ঘুম থেকে উঠে ও গেছে ওর মামার সাথে খেলা করতে। বাবাই ঘুম থেকে উঠে চলে গেছে ওর মামার সাথে ঘুরতে, ঘুরু ঘুরু করতে। বোনকে বললাম চল এক পাক রাস্তা দিয়ে ঘুরে আসি, তো ও আমাকে কিসের জন্য দাঁড়াতে বললো জানি না, বলছে দাঁড়া আমি আসছি আসছি বলে আবার চলে গেল ঘরে। কি হলো, আয় নাকি? তো হঠাৎ করে যাচ্ছিলাম রাস্তার দিকে, এখন আবার ও হঠাৎ করে ওর মুড চেঞ্জ করলো, বললো কি চল রাস্তার দিকে না হেঁটে ওখানে যে ফুচকালা আছে না, বলছে কি চল তাহলে ফুচকা খেয়ে আসি।
বল কি করতে যাচ্ছিস?
আর এই হচ্ছে বাবা। হ্যাঁ আসছি, কি করতে যাচ্ছে তা আসছি, তারপরে বলছি।
আমার কাছে পঞ্চাশ ষাট টাকা দিবি, আমি ফুচকা খাবো।
কেন দেবো না, আমরা ফুচকা খেতে যাচ্ছি না, আমরা তো এই দোকানটায় যাচ্ছি। বাবাই টাটা রে দাও, টাটা দাও।
আর এদিকে কিন্তু আমার ফুচকা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। ফুচকা নিয়ে আমি বাড়ির দিকে আসছি। আর হ্যাঁ, ফুচকাটা কিন্তু ওখানে আমি খেলাম না, because ভাই তো দেখলে যাওয়ার সময় বলছিল দিদি আমিও খাবো, তোরা খাচ্ছিস, এই জন্য আর ওখানে খেলাম না, বাড়িতে নিয়ে যাচ্ছি।
ফুচকা নিয়ে বসে পড়েছি সাজিয়ে, যে জল ওপাশেও আছে।
বসো বসো বাবা বসো।
আর ফুচকাটা আনার একমাত্র কারণ হচ্ছে ভাই এই যে যাওয়ার পথে বললো ও খাবে, এই জন্য নিয়ে চলে এলাম। তো চলো আগে এগুলো।
আর ফুচকাটা তো বিকালে খাওয়া হয়ে গেল, এখন কিন্তু আমি সন্ধেবেলায় চলে এসেছি চাই বানাতে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা মন দিয়ে দেখছো তারা প্লিজ একটু লাইক করে দাও আর কমেন্ট করে দাও তো কেমন লাগছে আমার ভিডিওটা। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো প্লিজ এইভাবেই আমাকে সাপোর্ট করো।
তো এদিকে নিয়ে নিলাম চা, এটা আমার, এটা মায়ের, এটা ভাইয়ের। আর বোন তো পড়াতে গেছে, আর বাবার জন্য দুধটা তুলে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, যে ওটাও নিয়ে নিলাম। আর সাথে নিয়ে নিয়েছি যে আগের দিন যে খাবার নিয়ে এসেছিলাম সেই খাবারগুলো, যে নিমকি আর ওই যে ওই। তো চলে এসেছি রাতের ডিনারে, আর এখন নিয়ে বসে গেছি রুটি, আর সাথে আছে আলু ভাজা, আর ওটা হচ্ছে ফুলকপি রোস্ট বানিয়েছে তাই। তো চলো তাহলে রাতে একটা সুন্দর খাবার খেয়ে নিই। আর বাবাইকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খেলেই হয়ে যায়। যে চলো খেয়ে নিই তাহলে। আজকের মতো টাটা, আবার পরে আসছি।